অনেক দম্পতি মিলনের সময় লজ্জায় মুখ খোলে না, কিন্তু মনের ভেতর একটাই প্রশ্ন ঘোরে, কেন যৌন মিলনের সময় ব্যথা লাগে? এটা কি স্বাভাবিক, নাকি কোনো রোগের লক্ষণ? আজকের ভিডিওতে আমরা একদম সহজভাবে জানব মিলনের সময় ব্যথা হওয়ার আসল কারণ, এর পেছনে শারীরিক ও মানসিক কারণ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর সঠিক সমাধান। সুস্বাগতম Wellness Facts BD চ্যানেলে। এখানে আমরা নিয়মিত এমন বিষয় নিয়ে কথা বলি যা আপনার শরীর, মন আর সম্পর্ক তিনটার সাথেই জড়িত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। মিলনে ব্যথা হওয়া স্বাভাবিক কিনা? প্রথম দিকের মিলনে হালকা ব্যথা বা জ্বালাপোড়া অনেকেরই হয়, এটা একদম স্বাভাবিক। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যখন শরীর পুরোপুরি প্রস্তুত না থাকে বা ভয়, লজ্জা কাজ করে, তখন যোনিপথ টাইট থাকে, ফলে ব্যথা লাগে। তবে যদি প্রতিবারই ব্যথা হয়, তাহলে এটা স্বাভাবিক নয়, তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। মেয়েদের ক্ষেত্রে মিলনের সময় ব্যথার কারণ। নাম্বার ১, যোনিপথের শুষ্কতা। অনেক সময় মেয়েদের শরীরে পর্যাপ্ত লুব্রিকেশন হয় না, এতে ঘর্ষণ বাড়ে আর ব্যথা লাগে। কারণ হতে পারে মানসিক চাপ, হরমোনের সমস্যা বা জন্মনিয়ন্ত্রণ পিল। নাম্বার ২, ভয়, উদ্বেগ বা মানসিক চাপ। মন যদি ভয় পায় বা অস্বস্তিতে থাকে, শরীরও সাড়া দেয় না, ফলে যোনির পেশি শক্ত হয়ে যায়, মিলন ব্যথাদায়ক হয়। নাম্বার ৩, ইনফেকশন বা প্রদাহ। যোনি বা জরায়ুর সংক্রমণ থাকলে মিলনের সময় ব্যথা হয়, এমনকি জ্বালাও করে। এই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাম্বার ৪, ফিজিক্যাল সমস্যা, যেমন পলিপ, সিস্ট বা এন্ডোমেট্রিওসিস। এগুলো থাকলে অভ্যন্তরীণ টিস্যু সংবেদনশীল হয়ে যায়, ফলে মিলনের সময় গভীরে ব্যথা হয়। পুরুষদের ক্ষেত্রেও ব্যথা হওয়ার কারণ হতে পারে। অনেকেই ভাবে শুধু মেয়েদেরই ব্যথা হয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রেও কিছু সমস্যা থাকে, যেমন অতিরিক্ত ঘর্ষণ বা ড্রাইনেস, ইনফেকশন যেমন ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল, ফোরস্কিন টাইট থাকা বা ফাইমোসিস, মানসিক চাপ বা উদ্বেগ। এই কারণগুলো মিলনকে অস্বস্তিকর বা ব্যথাদায়ক করতে পারে। করণীয় বা সমাধান। নাম্বার ১, খোলামেলা যোগাযোগ। দম্পতির মধ্যে কথা বলার অভ্যেস করতে হবে। ভয় বা লজ্জা না পেয়ে নিজের অনুভূতি জানাও। নাম্বার ২, ফোরপ্লে বা প্রস্তুতির সময় বাড়াও। ফোরপ্লে শরীরকে রিল্যাক্স করে, লুব্রিকেশন বাড়ায় আর ব্যথা অনেক কমিয়ে দেয়। নাম্বার 10, লুব্রিকেন্ট ব্যবহার। যদি শুষ্কতা থাকে, তাহলে পানি ভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করা যায়, এটা সম্পূর্ণ নিরাপদ। নাম্বার ৪, মানসিক প্রশান্তি। মিলনের আগে মন শান্ত রাখো, রুমে আরামদায়ক পরিবেশ রাখো। ভয় বা স্ট্রেস থাকলে মিলন কখনোই উপভোগ্য হবে না। নাম্বার ৫, চিকিৎসকের পরামর্শ। যদি বারবার ব্যথা হয় বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই গাইনোকোলজিস্ট বা ইউরোলজিস্টের সঙ্গে কথা বলেন।
যৌন মিলন আনন্দের বিষয়, কষ্টের নয়। তাই লজ্জা না পেয়ে সমস্যা হলে চিকিৎসা নিতে হবে, তবেই সম্পর্ক থাকবে সুন্দর আর জীবন হবে আরও পরিপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি জানতে চান পরের ভিডিওতে, আর সাবস্ক্রাইব করুন Wellness Facts BD চ্যানেলটা, যাতে প্রতিদিনের স্বাস্থ্য টিপস আপনি মিস না করেন।